আজ আমাদের গন্তব্য ভারতবর্ষের সর্বপ্রথম মোম শিল্পকর্মের জাদুঘর the mother wax museum জাদুঘরে। এটি কলকাতা শহরের নিউ টাউনে অবস্থিত। আমরা কলকাতা শহর হতে একটি ট্যাক্সি ক্যাবের মাধ্যমে চলে যাই the wax মিউজিয়ামে। চলে এসেছি মাদার ওয়াক্স মিউজিয়ামের সামনে। এখন যাব ভেতরে, দেখা যাক ভেতরটা কেমন, ভিউ কেমন, আর টিকিট মূল্যই বা কত। মিউজিয়ামের প্রবেশের মুখে আপনাদের সামনে একটি হিন্দু দেবীর মূর্তি পড়বে। সমস্ত কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিডিওটিতে, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হাতের বাম পাশে আছে ফটো গ্যালারি। মিউজিয়ামটি যেহেতু ছয়তলায় অবস্থিত, আমরা লিফটের মাধ্যমে এখন চলে যাব ছয়তলায়। এখানে টিকিটের মূল্য বড়দের জন্য পড়বে দুশত পঞ্চাশ টাকা, আর যারা বাচ্চা তিন বছরের নিচে তাদের মাথাপিছু সম্পূর্ণই ফ্রি। এটা একটা ভালো দিক, তিন বছর বয়স হলে এখানে লাগবে না কোনো টিকিট, বাট তিন বছরের বয়সের বেশি হলে সবার জন্য টিকিট বাধ্যতামূলক। দেখুন wax musium. প্রবেশের প্রথমে আমরা দেখতে পাই মহাত্মা গান্ধীজিকে, যিনি লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন। আছেন সারদা দেবী, পাশে আছেন ভূমিতা নিবেদিতা, পাশে আছেন শ্রী রামকৃষ্ণ, শ্রী অরবিন্দ ঘোষ, স্বামী বিবেকানন্দ। দাঁড়িয়ে আছেন মাদার টেরেসা। রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখলে মনে হচ্ছে ছোটবেলার বই পড়ছে। রবীন্দ্রনাথের পাশেই দাঁড়িয়ে আছেন কাজী নজরুল ইসলাম। স্বমহিমায় দাঁড়িয়ে আছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দাঁড়িয়ে আছেন নেতাজি সুভাষচন্দ্র বোস। পাশেই পেয়ে যাব এপিজে আব্দুল কালাম স্যারকে। ডাক্তার আহমেদ কর ও প্রণব মুখোপাধ্যায়কে দেখে আমরা চলে যাব সায়েন্স গ্যালারির দিকে।
বিজ্ঞানী জগদীশ চন্দ্র বোস, আচার্য সত্যেন্দ্রনাথ বোস ও আইনস্টাইনের মাঝখানে দাঁড়িয়ে আছি আমি। বিজ্ঞান গ্যালারি শেষ করে আমি এবার চলে আসি খেলার মাঠে। কপিল দেব দাঁড়িয়ে আছেন হাতে বল নিয়ে, এখনই বল মেরে হয়তো আউট করে দিবেন আমাকে। পাশেই দাঁড়িয়ে আছে সচিন টেন্ডুলকর। সচিন টেন্ডুলকরের পাশে দাঁড়িয়ে আছে সৌরভ গাঙ্গুলি ও বিরাট কোহলি। ক্রিকেটের মাঠ থেকে এবার আমরা সরাসরি চলে এলাম ফুটবলের মাঠে। বিশ্ববিখ্যাত তারকা মারাদোনা, মারাদোনার পাশেই আছে লিওনেল মেসি। সে কি উৎফুল্ল তার গোলটি দেওয়ার জন্য। তার পাশেই পেয়ে যাবেন পেলেকে। পেলের হাসি অলওয়েজ খুব সুন্দর, যা মন কেড়ে নেয়। খেলার মাঠ থেকে আমরা এবার চলে আসলাম সঙ্গীতের মাঠে। আমাদের সামনে প্রথমে আমরা দেখতে পাই মান্না দেকে, যে গান গেয়ে যাচ্ছেন। তারই পাশে পেয়ে যাই আমরা হেমন্ত মুখোপাধ্যায়কে। পাশেই দাঁড়িয়ে আছে লতাজি ও কিশোর কুমার। দেখা হয়ে গেল বাংলার সেরা নায়ক মিথুন চক্রবর্তীর সাথে। সত্যজিৎ রায়ের সাথে দেখা হয়েছিল, তিনি সাহায্য চেয়েছিলেন কিন্তু করতে পারলেন না। বুঝতেই তো পারছেন উনি কোন সাহায্যটা চেয়েছেন আমার কাছে। দেখা হয়ে গেল টম ক্রুজের সাথে। আছেন মাইকেল জ্যাকসন, আছে অ্যাঞ্জেলিনা জোলি, আছে অ্যাড্রি হাম্পার। নৌকার জার্নি শুরু করার জন্য দাঁড়িয়ে আছে জনি থিফ।
ওয়ান্টেড হাউসে প্রবেশ করে আগে মনে পড়ে যায় অ্যানাবেলাকে। ভুতুড়ে ঘরে সত্যি ভয় লাগছিল। বাংলা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে পেয়ে যাব আমরা। তারই পাশে পেয়ে যাব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। আছেন সঙ্গীত শিল্পী পণ্ডিত রবিশঙ্কর, আছেন রাজা রামমোহন রায়। চলে আসলাম কার্টুন ও অ্যানিমেশনে। আমরা পেয়ে যাব ইতিকে, তারপর অ্যাভাটার মুভির নৈত্রীর সাথেও দেখা হয়ে যাবে। আমরা পেয়ে যাব এখানে জাদুকে। দেখা হয়ে যাবে মোটু ও পাতলুর সাথেও। আছে আমার খুবই পছন্দের mister been, দেখা হয়ে যাবে এদের সাথেও। আর্ট অ্যান্ড অ্যানিমেশন গ্যালারি শেষ করে আমরা যাব পিকচার গ্যালারিতে।
হ্যাপি
এ এটা হ্যাপি হয়েছে, নাচ নাচ নাচ, সব নাচ, ভালো লাগতেছে। মোটু কই, মোটু কই?
নাচি লাগ।
হ্যাঁ, নাচছিল, হ্যাপি হচ্ছে, ভিডিও হচ্ছে। যাও।
এটি হলো ক্যানভাস গ্যালারি। এখান থেকে চাবি রিং, গেঞ্জি এবং অন্যান্য তৈজসপত্র কিনতে পারবেন। পরিশেষে খাওয়া দাওয়া হবে না তা কি হয়? এটি হচ্ছে খাবারের স্থান, এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে নিব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।